বন্ধুরা, আমি আজকে গঙ্গাধার চলে এসেছি জঙ্গিপুরের। তো আজকে আপনাদেরকে একটা গাছ সম্বন্ধে জানাবো যে এই যে আমরা সকলেই চিনি বা যারা নতুন দেখছেন, এই যে বুনতুলসী, হুম, এই বুন তুলসীগুলো হয়ে আছে, অনেকটাই হয়ে আছে এখানে। তো এখন দেখতে পাওয়া যায় না, মাঠে ঘাটে খুব কমই দেখতে পাওয়া যায়। এই যে বুনতুলসী, এই বুনতুলসী গাছটা কিন্তু হালকাভাবে ছোটোভাবে যদি কেটে কুটে যায় শরীরে, আঁচড় কেটে যাওয়া, রক্ত বেরোচ্ছে হালকা, তো এই বন তুলসীর এই ডগাটা কাটলে একটা রস বেরায়, আপনাদেরকে দেখাই, এই রসটা বেরায়, যে রস, এই রসটা কিন্তু কাটা জায়গাতে লাগিয়ে দিলে ঘা কিন্তু অতি শীঘ্রই শুকোতে সাহায্য করে। এটা কিন্তু ঘায়েরই বেশি ওষুধ, আমরা জানি, আমরা ছোটো থেকেই দেখে আসছি, এখন কিন্তু দেখতে পাওয়া যায় না। এই যে এই রসটা বেরোচ্ছে, এই রসটা কিন্তু লাগিয়ে দিলে তাড়াতাড়ি ঘা ঘোষগুলো শুকিয়ে যায়। কিন্তু যদি কেটে যায় কোনো কিছুতে, লোহা বা মোর্চা পড়া কোনো লোহাতে বা রাস্তাঘাটে কোনো যদি কেটে কুটে যায়, তাহলে একটা টিটেনাস ভ্যাকসিন বলে ইঞ্জেকশন পাওয়া যায়, সেই টিটেনাস ভ্যাকসিনটা নেবেন। যদি না নিয়ে থাকেন তো ভবিষ্যতে ধনুষ্টঙ্কার রোগ, এই রোগটা হতে পারে, টিটেনাসটা হতে পারে। তো হলে কিন্তু মানুষ খুব কম বাঁচে। যদি এই রোগটা হয়ে যায় তাহলে কিন্তু খুব মানুষটা কম বাঁচে। ধনুষ্টঙ্কার রোগ ধনুকের মতো বেঁকিয়ে যাবে যদি হয়। তো তার আগে টিটেনাস ইঞ্জেকশনটা নেবেন, নেওয়ার পরে তৎক্ষণাৎ হয়তো ওষুধপাতি না থাকলেও তাহলে কিন্তু এই এই রসটা কিন্তু লাগাতে পারেন ঘায়ে, ঠিক আছে, তৎক্ষণাৎ তাড়াতাড়ি শুকোতে সাহায্য করবে। এই হলো এই বুনতুলসী গাছ, এটার নাম হলো বুনতুলসী, আমাদের আঞ্চলিক ভাষা বুনতুলসী। আরও বিভিন্ন আছে, সেটা আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে তা জানি না, সেটা কমেন্টে জানাবেন, দেখব। এই ছিল আজকে বন তুলসীর কাজ। এই রকম কাটা ছেঁড়া ছোটোখাটো যদি থাকে তো এইভাবে রসটা লাগিয়ে দিলে এই ঘাটা তৎক্ষণাৎ তারই খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হ্যাঁ, আর তার আগে যখন কেটে যাবে কোনো কিছুতে, লোহা বা কোনো কাঁটা বা কোনো মরচে জাতীয় জিনিসে, সেটা কিন্তু টিটেনাস ইঞ্জেকশন অবশ্যই করা দরকার। টিটেনাস ইঞ্জেকশন না করলে ভবিষ্যতে ধনুষ্টঙ্কার রোগ হওয়ার না বেশি থাকে। তো তার তার আগে টিটেনাস ইঞ্জেকশন নেবেন, টিটেনাস ইঞ্জেকশনটা অবশ্যই নেবেন, ঠিক আছে।